কিছু জানতে পারলেন?
না,
দেখুন, বাইরে মেঘ করেছে, বৃষ্টি হলে কিন্তু সব প্রমাণ ধুয়ে যাবে। ব্লাড স্যাম্পল
কালেক্ট করা হয়েছে, আপনি ভাববেন না আমরা আনাড়ি নই, আইনটা আমরাই সামলাই।
জানি, তার নমুনা দেখতেই পাচ্ছি।
প্লিজ প্লিজ মিস্টার মুখার্জি, আপনি এভাবে কটাক্ষ করবেন না, আমাদের ডিউটিকে আপনি এভাবে কটাক্ষ করবেন না প্লিজ।
ডিউটি? কিসের ডিউটি? একটা মেয়ে নিখোঁজ হয়ে গেল, তাকে আপনি থানায় ডাকলেন, তার সঙ্গে কথা হলো, সেখান থেকে বেরোলো, বেরোবার পর আপনি কিন্তু তাকে কোনো রকম প্রোটেকশন দিলেন না, তার কোনো নিরাপত্তার ব্যবস্থাই করলেন না আপনি। সে এখান থেকে বেরিয়ে এক জায়গায় গেল, সেখান থেকে মারা হলো, তারপর থেকে সে নিখোঁজ। কোথায় গেল মেয়েটা, কোথায় গেল? এমনিতে আমাদের বাড়িতে একটা শোকের পরিবেশ, বাড়ির ছেলেকে খুন করা হয়েছে, আমরা সবাই জানি, সে মৃত, আর তার অন্তঃসত্ত্বা স্ত্রী সে এখন নিখোঁজ। সে কখন নিখোঁজ হলো? ঠিক তার আগে সে যখন থানায় এসেছিল।
তো আমি কি করব? আমি কি করব? উনি ওনার ইন্টারেস্টে এখানে এসেছিলেন, উনি খুঁজতে এসেছিলেন ওনার স্বামীর খুনি কে, আর আমরা তার পাশে ছিলাম। এই দেখুন, এই দেখুন, এই দুজনকে স্কেচ করা হয়েছে, একজন বংশী আর একজন সাব্য। এদের খোঁজে তল্লাশি চলছে, আর তার সঙ্গে ওই এলাকায় একজন উইটনেস পাওয়া গেছে, একটা রুটি বিক্রেতা, রুটি বিক্রি করে। এটি ছেলে একটি স্টলে শুয়েছিল, তারপর সে দেখে যে কতগুলো গুন্ডা এসে একটা মহিলাকে মারে, সে ঘুমের চোখে দেখে ভয় পেয়ে যায়। তারপর তারপর সে গুন্ডাগুলো গাড়ি নিয়ে পালিয়ে যায়। তারপর সে সে যখন যেতে যায় তখন দেখে যে আরেকটা গাড়ি এসে ওখানে দাঁড়ায় এবং সেখান থেকে একজন মহিলা এবং একজন মেয়ে নামে, নেমে ওরা ওই ড্রাইভারের সাহায্য নিয়ে মেয়েটিকে গাড়িতে করে নিয়ে চলে যায়।
কি গাড়ি?
বললো বিদেশি দামি গাড়ি, সে মডেল নাম্বার জানে না।
ও, তার মানে যারা গাড়িতে তুললো তারা মার্ডারারদের কেউ নাকি অন্য কেউ?
জানি না, জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। বুঝতে পেরেছেন? আমরা এখন অন্ধকারেই আছি। আগে তদন্তটা হতে দিন, তারপর আপনি কথা বলবেন।
স্যার, স্যার
কি?
আপনি আমার ছোটকার উপর রাগ করবেন না, মাথা ঠিক নেই কারণ আমাদের পরিবারের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। স্যার আপনি আমার গীতা বৌদিকে খুঁজে দিন, ওকে না পেলে আমরা আমরা নিজেদের কাছে নিজেরা ছোট হয়ে যাব, আর তার সমস্ত দায় সারা জীবন আমার পাপাকে নিয়ে বইতে হবে, কারণ পাপাই তো গীতা বৌদিকে থাকতে দেয়নি না। গীতা বৌদির কিছু হয়ে গেলে আমার পাপাকে দু দুটো লাশের বোঝা বইতে হবে। স্যার এটা কি ঠিক বলুন? একজন পুত্র শোকে থাকা মানুষ বুড়ো হয়ে গেছে, আমার পাপা দুদিনে আরো বুড়ো হয়ে গেছেন, উনি উনি কি নিয়ে বাঁচবেন বলুন স্যার? আমি আমি জানি আমার পাপা রাগ করে গীতা বৌদিকে তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু বিশ্বাস করুন গীতা বৌদি যদি বাচ্চাটাকে নিয়ে একবার আমাদের বাড়ির দরজার সামনে আসতেন, আমার পাপা আমার পাপা সব রাগ গলে জল হয়ে যেত। বাচ্চাটাকে আমার পাপা বুকে আঁকড়ে ধরে নিতেন। আমি জানি, আমি
ওই বাচ্চাটাকেই তো আমি খুঁজছি।
কে?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।